২০২৫ সালে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো বাংলাদেশি পাঁচজন ব্যাটসম্যানের নাম ঘোষণা করা হলো। তালিকার ৫ নম্বরে আছে আমাদের সবার প্রিয় কালা মানিক, যাকে আমরা চিনি। ২৩ ম্যাচ খেলে তিনি ছক্কা মেরেছে জাকের আলী অনিক ১৮টি, ম্যাচ প্রতি ছক্কার গড় ০.৭৮। তালিকার ৪ নম্বরে আছে ক্যাপ্টেন লিটন কুমার দাস, যিনি ১৯ ইনিংস খেলে ছক্কা মেরেছে ২৪টি, ম্যাচ প্রতি ছক্কার গড় ১.২৬। এবং তালিকার ৩ নম্বরে আছে ইয়াং সেন্সেশন সাইফ হাসান, যিনি ৯ ম্যাচ খেলে ছক্কা মেরেছে ২৪টি, ম্যাচ প্রতি ছক্কার গড় ২.৬৭। এবং তালিকার ২ নম্বরে আছে টাইগার আরেক ওপেনার পারভেজ হোসেন ইমন, যিনি ১৯ ইনিংস খেলে ছক্কা মেরেছে ২৮টি, ম্যাচ প্রতি ছক্কার গড় ১.৪৭। এবং তালিকার ১ নম্বরে আছে তানজিদ হাসান তামিম, যিনি ২১ ইনিংস খেলে ছক্কা মেরেছে সর্বোচ্চ ৩০টি, ম্যাচ প্রতি ছক্কার গড় ১.৪৭। এবং আপনাদের মতে ২০২৫ সালে বাংলাদেশের সবচেয়ে বেশি হার্ড হিটারকে জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আমার মতে বর্তমানে সবচেয়ে হার্ড হিটার সাইফ হাসান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।